নমস্কার, জয় গুরু। জ্যোতিষবিদ্যা এই শব্দটা আমাদের প্রাচীন ভারতীয় সভ্যতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের মানুষ্য জীবনে এই বিদ্যাটা ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিভঙ্গিতে এই বিদ্যার কতটা গুরুত্ব আছে এবং ঠাকুর আলোচনা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে বিভিন্ন জায়গায় এই বিদ্যা সম্বন্ধে আলোচনা করেছে। ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে এই জ্যোতিষবিদ্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। জ্যোতিষবিদ্যাটা হলো যখন আমরা জন্মগ্রহণ করি, আমাদের সেই জন্মের সময় যে বিভিন্ন গ্রহ নক্ষত্র আমাদের জীবনে প্রভাব ফেলে সেই, এবং আমাদের যে কর্মফল, আমরা যে পূর্ব জন্মের যা কর্ম করেছি সেই কর্মফল, এবং আমাদের বাবা মায়ের যে আদর্শ, সেই আদর্শের যে প্রভাব তার সন্তানের ওপর পড়ে, এবং আমরা নিজেরা কতটা ভালো বা আমাদের নিজেদের কর্মটা কি, এই চারটে জিনিসের যোগফল মিলিয়েই কিন্তু আমাদের ভবিষ্যৎ আমাদের নির্ধারণ হয়। তো এখন প্রশ্ন হলো যে এই যে চারটে জিনিস, এই চারটে জিনিস কিসের ওপর নিয়ন্ত্রণ করছে বা কে এই জিনিসকে নিয়ন্ত্রণ করছেন, আর জ্যোতিষবিদ্যা কতটাই বা সত্য। জ্যোতিষবিদ্যা হলো প্রাচীন আমাদের একটা সাহিত্য, প্রাচীন একটা বিদ্যা। এই জ্যোতিষবিদ্যাটা কোনো জায়গায় ভুল নেই, জ্যোতিষবিদ্যাটা সঠিক, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের মানুষ্য জীবনের সাথে জ্যোতিষবিদ্যা মেলে না। বিভিন্ন ক্ষেত্রে এই জ্যোতিষীদের কথার সাথে আমাদের জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তার কারণ হলো, আমরা যখন হয়তো ধরা গেল আমি আমার 20 বছর বয়সে জ্যোতিষীর কাছে গেছি, তখন আমি আমার জ্যোতিষীর কাছে যখন দেখাতে গেলাম, তো তিনি আমাকে দেখে সেই সময় আমার যে ভাব ছিল, আগেও বলেছি যে আমাদের সম্পূর্ণ মনকে নিয়ন্ত্রণ করে আমাদের ভাব, তাই আমাদের ভাব যেমন ঠিক সেভাবেই কিন্তু আমাদের হাতের রেখা, আমাদের কপালের রেখা ফুটে ওঠে। ঠিক এই কথাটাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে বলেছেন, আমাদের যে রেখা ফুটে ওঠে সেটা আমাদের মনের ভাবধারায় ফুটে ওঠে। তো এভাবে যখন আমি সেই 20 বছর বয়সে জ্যোতিষীর কাছে যাই, জ্যোতিষী হয়তো আমাকে দেখে বললেন 5 বছর পর আপনার তেমন কোনো উন্নতি নেই, আপনার হয়তো জীবনে একটা বড় অ্যাক্সিডেন্ট আছে, সেরকম কোনো আর্থিক সঙ্গতিও আপনার হবে না। এই কথা শুনে আসার পর যখন আমার মনে হলো যে আমার কর্মটা ঠিক হচ্ছে না, আমি নিজেই আমার নিজের কর্মের পরিবর্তন করলাম এবং আমি ইষ্টকে নিয়ে চলতে শুরু করলাম। আমার জীবনের উদ্দেশ্যই যখন আমার ইষ্ট প্রতিষ্ঠা হয়ে উঠল, তখন কিন্তু দেখা গেল যে আমার জীবন ফুলে ফেপে উঠল, আমার আর্থিক সঙ্গতিও বেড়ে গেল। এবং আমি যে বলেছিল যে আমার একটা অ্যাক্সিডেন্ট আছে, হয়তো দেখা গেল সেই অ্যাক্সিডেন্টটায় হয়তো আমার জীবন চলে যাওয়ার কথা ছিল, সেখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হলো। এতে কিন্তু জ্যোতিষীর কোনো ভুল নেই, এটা আমরা ভালো থাকবো কি খারাপ থাকবো সম্পূর্ণটাই কিন্তু নির্ভর করে আমাদের নিজেদের উপরে। আমরা আমাদের কর্মকে যেভাবে পরিচালিত করব ঠিক সেভাবেই আমরা ভালো থাকতে পারবো। আবার কিন্তু এর উল্টোটাও হয়। যখন হয়তো আমি ভালোর পথে চলছি, আমি ইষ্টকে নিয়ে চলছি, আমার জীবনের একমাত্র ব্রতই হলো ইষ্ট প্রতিষ্ঠা, তখন আমি যখন জ্যোতিষীর কাছে যাচ্ছি তখন কিন্তু আমার কপালের রেখা, হাতের রেখা সবকিছু একটা পজিটিভিটি দিচ্ছে, তখন আমার জীবন একটা সুন্দরভাবে মানে বয়ে চলেছে। ঠিক সেই সময় জ্যোতিষী আমাকে দেখে বলল যে আমার জীবনে সব ভালো আছে, আমি 5 বছর পর আমার বিশাল কিছু পাওনা আছে, আমি জীবনের সেই আমার যে অভীষ্ট লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবার যখন আমি সেই কথাটা শুনলাম, সেই কথাটা শুনে আমার মনের মধ্যে একটা অহংকার বোধ জন্ম নিল যে আমি তো ভালোর পথে চলছি, তাহলে আমার ভালো হবে, তাহলে আর আমার কোনো চিন্তা নেই, আমি হয়তো ইষ্টকে নিয়ে চলছি কিন্তু আগের মতো আর চলছি না, আমি আমার অহং বোধে মত্ত হয়ে পড়েছি। দেখা গেল 5 বছর পর কিন্তু আমার সাথে আমার যে ভবিষ্যতের যে বার্তা সেই জ্যোতিষী দিয়েছিল সেটা কিন্তু মিলল না। কিন্তু এখানে জ্যোতিষীরও কোনো দোষ নেই, ঈশ্বরেরও কোনো দোষ নেই। যদি কারোর দোষ থেকে থাকে তাহলে সেটা আমার নিজের দোষ, কারণ আমি আমার কর্মের পরিবর্তন করেছি। বস্তুত প্রকৃতপক্ষে কথা হলো যে সম্পূর্ণ যে গ্রহ নক্ষত্র আমাদের কর্ম সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছেন পরম পিতা। তাই আমি যদি পরম পিতাকে নিয়ে চলি, আমি যদি পরম পিতার আদর্শে নিজের জীবনাদর্শনকে নিয়ে চলি, তাহলে কিন্তু আমার জীবনে কখনোই কোনো খারাপ আসতে পারে না। তাই এই সমস্ত কিছুর মধ্যে আমরা না গিয়ে আমরা যদি কেবলমাত্রই ঈশ্বরের পথে চলি, তাই আচার্যদেব বারবার বলেন যে আমার জীবনে কোনো রাহু শনি মকা কেউ নেই, আমি সবাইকে তাড়িয়ে দিয়েছি, আমার জীবনে আছে শুধু গুরু। তাই আমরা যদি গুরুর পথে চলি, গুরুকেই আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ বলে মনে করি, তাহলে কিন্তু এই যে জ্যোতিষবিদ্যা বা অন্য যে কোনো কিছুই হোক না কেন, কোনো কিছুর প্রভাবই বা কোনো গ্রহের প্রভাব আমাদের মধ্যে পড়তে পারে না, আমরা ভালো থাকতে পারবো। এই প্রসঙ্গটা শেষ করব ঠাকুরের একটি বাণী দিয়ে। ঠাকুর এই বাণীটার মধ্যে আমাদের চরিত্র কেমন হবে তা সম্পূর্ণরূপে বলে দিয়েছেন। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বরকে আপন করে তোলা, ঈশ্বরকে নিজের করে তোলা, তার আশীর্বাদ চরিত্রগত করে যে করে তোলা। তা আর এ করতে হলেই চাই ইষ্ট অনুরাগ, ইষ্টের পথে চলা, ইষ্টকে নিবিড় আপন করে তোলা, সেবায়, পরিপালনে, পরিপোষণে, পরিপূরণে। তাই ইষ্ট যেমন আপ্ত, ঈশ্বর তেমনি প্রাপ্ত, আর প্রাপ্ত মানেই আপ্ত, আপন করা। কথায় বার্তায়, চরিত্র চলনে, ব্যবহারে সক্রিয়ভাবে। নমস্কার, জয় গুরু।